নমস্কার, তাপসীর বেঙ্গলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি গোবিন্দভোগ চাল আর নারকোলের বড়া করব। তার জন্যে গোবিন্দভোগ চাল আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে গুঁড়ো করে রেখেছি। একটু জল ঝরানোর পরে একটু শুকনো করে নিতে হবে, নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখানে আড়াইশো গ্রাম চাল আছে, নারকোল আছে এক মালা, মাঝারি সাইজের নারকোল এক মালা পোড়ানো। আর দেব লবণ, স্বাদ মতো লবণ। আর এখন গুড়ের সময়, খেজুরের গুড়, তাই গুড় দিচ্ছি, নতবা চিনি দিয়েও করা যাবে। এখানে গুড় দিলাম, আপনাদের পছন্দ মতো গুড় দেবেন, বেশি খেতে চাইলে বেশি, কম খেতে চাইলে কম। দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। যদি জল প্রয়োজন হয় জল দেব, নতবা জল প্রয়োজন না হলে দেব না। চালের গুড়, নারকোল আর গুড় আর নারকেল কোড়া আর চালের গুঁড়ো দিয়ে মেখে ঠিক এরকম হয়েছে। জল আমি দেইনি। এবার এটাকে টাইট হওয়ার জন্য আমি অল্প একটু আটা দিচ্ছি। ময়দাও দিলে হবে, আপনারা যদি ময়দা দিতে চান ময়দাও দিতে পারেন। এখানে দু চামচ আটা দিচ্ছি। দিয়ে এবার অল্প সামান্য একটু জল দেব। সামান্য একটু জল দিয়ে এবারে এটাকে ভালো করে মেখে নেব। এগুলো মেখে নেওয়ার পরে চাটুতে ভাজবো। এটা আমি কড়াতে ভাজবো না, বেশি তেলে, অল্প তেলে চাটুতে ভাজবো। এবারে বড়াগুলো আমি ছোট বড় যে সাইজেরই করতে চান এইভাবে নিয়ে বড়াগুলো করতে হবে। গ্যাসের জোরটা আমি, তেল গরম হয়ে গিয়েছে, তাই গ্যাসের জোরটা কম করে দিয়ে বড়াগুলো দিয়ে নেব। নিয়ে তারপরে গ্যাসের জোরটা বাড়িয়ে এপিট ওপিট করে উল্টে একটু লাল লাল করে ভাজতে হবে।
সব পিঠেগুলোই দেখুন বড়া, নারকেলের বড়া উল্টে দিয়েছি। এবারে আমি একটু আবার একটু তেল ছড়িয়ে দিচ্ছি, সাদা তেল আবার একটু ছড়িয়ে দিয়ে উল্টে আবার ভাজতে হবে। গ্যাসের জোরটা কমিয়ে রাখতে হবে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। এই পিঠেটা খেতে দারুণ লাগে। আপনারাও বাড়িতে করে দেখুন, খেয়ে কেমন লাগে আমাকে জানাবেন। ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই।